নমস্কার, চলে আসলাম আবার আজকে একটা রান্না নিয়ে। মাংস, চিকেন কষা বা চিকেনের ঝোল, এটাকে কষা বলা যাবে না। তার জন্য আমি একটা মশলা রেডি করছি। গোটা গরম মশলা, মেথি একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একটু যখন ভাজা হবে তারপরে এতে অ্যাড করব জিরে। তবে আজকে একটা আমার এই মাংসে একটা স্পেশাল কিছু পড়বে, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আচ্ছা দেখুন, যেই এরকম পরিমাণে ভাজা হচ্ছে, ভাজা হয়েছে, তখন আমি জিরে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব মশলাটা। আমার এখানে পাঁচশো চিকেন ছিল বলে মশলার পরিমাণটা এটা এরকমই ছিল। আপনার চিকেন যদি বেশি হয় তাহলে মশলার পরিমাণটা বাড়িয়ে দেবেন। কড়াইতে সর্ষের তেল অ্যাড করলাম, তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে আলু ছেড়ে দিলাম তেলের মধ্যে। আপনারা তেল দেওয়ার আগে কিছু পরিমাণ, অল্প পরিমাণ লবণ দিতে পারেন, তাহলে বেশি তেল ছিটকে আসে না। তেলের মধ্যে লবণ দিলে যে কোনো কিছু ভাজার সময় বেশি ছিটকেও আসে না এবং কড়াইতে লেগেও যায় না সেটা। আচ্ছা, আলুটা খুব ভালো করে গোল্ডেন কালার করে ভেজে নেব। মাংসের মধ্যে বড় বড় করে আলু দিয়ে খাওয়া, সেটা টেস্ট অনবদ্য টেস্ট হয়। ওই মাংসের আলুগুলো খেতেই মানে মাংস মানে মনে হয় না তখন চিকেন নিয়ে। আমি প্রচণ্ড পরিমাণে আলু খেতে ভালোবাসি, আর এরকম মাংসের আলু তো ভীষণ পছন্দ করি। আর ঠিক এরকম বড় বড় করে কেটে যদি আলুটা ভেজে সুন্দর করে দেওয়া যায়, তবে ফোটার সময় দেবেন, কেননা বেশি যদি আলু দিয়ে ফোটান তাহলে ঝোলটা গাঢ় হয়ে যাবে। আমি যেরকম চাচ্ছি সেরকমটা হবে না। হ্যাঁ, আপনারা যদি আমার মতো করে চান তাহলে অবশ্যই করে আমার টিপসগুলো ফলো করবেন। আচ্ছা, আমাদের আলু প্রায় ফ্রাইড, এই দেখুন আলুগুলো গোল্ডেন কালারে হয়ে গেছে। এবার আলুগুলো আমরা তুলে নেবো এক এক করে। আলু তুলে নেওয়ার পরে ওই তেলই আমি আবার একটু অনেক তাতে তেল অ্যাড করে গরম করে নিয়েছিলাম, দিয়েছিলাম গোটা জিরে। আমি আদার্স আর কিছু দিইনি কোনো মশলা, কারণ আমার যে গুঁড়ো মশলাটা যাবে সেটাতে একটা ডিফারেন্ট টেস্ট, তার সাথে একটা স্পেশাল কিছু যাবে। আচ্ছা, পেঁয়াজ কুচি, জিরে ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্লিজ আমার আমার চ্যানেলটাকে একটুখানি ফলো, সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করুন, আমাকে রিভিউ দিন কেমন আমার রান্নাটা কেমন লাগছে। আপনারা কেউ কিছু বলেন না বলে আগ্রহ আর পাচ্ছি না। প্লিজ একবার কমেন্ট করবেন, দেখিয়ে এড়িয়ে যাবেন না। আপনাদের কমেন্টের জন্যই এইভাবে ভিডিওগুলো করি, যে কিছু যদি কারোর ভালো লাগে প্লিজ জানাবেন আমাকে। আচ্ছা, গোটা রসুন গোটা পেঁয়াজ চিকেনের খেতে আমি পছন্দ করি, চিকেন শুধু নয় মটনের ক্ষেত্রেও তাই খুব পছন্দ করি। আপনারা এইভাবে গোটা পেঁয়াজ দিয়ে গোটা রসুন দিয়ে খেয়ে দেখবেন এবং কেমন লাগবে আমাকে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন।
পেঁয়াজটা যখন বেশ ভালো করে গোল্ডেন কালারে মানে গোল্ডেন ব্রাউন হয়ে আসবে, তখন আমি দিয়ে দিয়েছি এর মধ্যে আদা, জিরে, টমেটো, লঙ্কা, রসুন, কিছু পরিমাণ অল্প পরিমাণ পেঁয়াজও তার মধ্যে দেওয়া ছিল। এগুলো ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। নর্মালি যেগুলো ঘরে আর ইনগ্রিডিয়েন্টস থাকে সেগুলোই আমি দিয়েই করেছি, কোনো কিছু এক্সট্রা নেই যেটা আপনাকে এক্সট্রা বাজার থেকে আনতে হবে। সবই ঘরের মানে বাড়ির তো জিনিসই আছে যেগুলো আপনাদের সবসময় অ্যাভেলেবেল থাকে বাড়িতে, সেগুলো দিয়েই করা। আচ্ছা, কিছু পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এই মশলাটা আমি ততক্ষণ পর্যন্ত কষবো যতক্ষণ না এটার থেকে ভালোভাবে গন্ধ ছড়ায় বা তেলটা পুরোপুরি ছেড়ে দেয়। অবশ্যই করে চিকেনটা এই টাইমে আমি জল ঝরাতে রেখেছিলাম এবং ভীষণ ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে, কারণ আমরা এখানে কোনো চিকেনটা ম্যারিনেটও করছি না বা ফ্রাইও করছি না, ডাইরেক্ট যেহেতু মশলার মধ্যে দিয়ে কষাচ্ছি সেজন্যে অবশ্য করে অবশ্যই অবশ্যই করে জল ঝরিয়ে নেবেন। আচ্ছা, লবণ দিয়ে দিলাম। আর আমার এর মধ্যে কমসে কম কুড়িটা কাঁচা লঙ্কা দেওয়া ছিল, কাঁচা পাকা লঙ্কা। একটু একটু ঝাল না হলে মাংস চিকেনটা একটু ঝাল না হলে চলে না, আর দুপুরের দিক চিকেনটা একটু ঝাল লাগবে। এইটা হচ্ছে আমার স্পেশাল সব থেকে একটা, বলেছিলাম স্পেশাল কিছু দেবো, এটা হচ্ছে চুই ঝাল। আপনারা এই চুই ঝাল কে কে পছন্দ করেন খেতে অবশ্যই করে আমাকে জানাবেন। আমি ভীষণ পছন্দ করি মাছ, মাংস কিংবা ডিমে, যে কোনো কিছুতেই আমি চুই ঝাল ভীষণ পছন্দ করি, সেজন্য এই মাংস অ্যাড করলাম। এই ঝাল এইটা মানে এই যে ঝালটা বা চুই ঝালের ডাঁটাগুলো এগুলো দেওয়ার পরে চিকেনের থেকে এই মশলা থেকে একটা অন্যরকম গন্ধ আসছে, চলে ছড়িয়ে পড়েছে, ভীষণ সুন্দর একটা গন্ধ। আচ্ছা, এবার আমি চিকেন জল ভালো করে, বারবারই বলেছি চিকেনের জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবার ভালো করে কষিয়ে নেবো, ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না চিকেনের ভেতরে সমস্ত মশলাটা মুছে যায় বা ভেতরে কাঁচা মাংসটা কষিয়ে মানে হাড়ের থেকে আপনার ছেড়ে গেছে, সেই পর্যায়ে এসে আমরা চিকেনটাকে কষানো বন্ধ করে জল অ্যাড করবো। দেখে যান, আমার মনে হচ্ছে প্রথমে যে হলুদ দেওয়া ছিল সেই হলুদটা একটু কম, তাই আমি একটু হলুদ দিয়ে নিচ্ছি। আচ্ছা, একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিয়েছিলাম। এইখানটায় এসে আমার ফোনটা ভীষণ ডিস্টার্ব করেছিল, আমার ভীষণ সমস্যাও হচ্ছিলো। ফোনটা খুব একটা দামি নয়, ক্যামেরাটা খুবই কমা কোয়ালিটি, সেই জন্য আমার ভিডিওগুলো শ্যুট হয় এবং ঘোলা হয়, সেজন্য আমি অসংখ্য আমি খুব খারাপভাবে সরি, আমাকে অনেকেই বলেছেন যে দিদি আপনার ভিডিওগুলো ঘোলা আসছে, কী করবো বলুন, ফোনটাই যে ক্যামেরাটা আছে সেটাই কাজ এরকমই করছে আমার হয়ে। যাক, সেটা গেল। দেখুন চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি, পুরোপুরি তেল ছেড়ে দেওয়ার পরে ফুটন মানে ফুটিয়ে রেখেছিলাম জলটা, আমি সেই জলটা অ্যাড করলাম। আমি একটু জল এখানে বেশি পরিমাণে দেবো, যেহেতু চিকেনের ঝোল হচ্ছে এখানে, সে সেজন্য আপনারা এই দেশি মুরগির কি মানে দেশি মুরগি বলে যেটাকে, সেটা কিনে যদি এভাবে রান্না করে থাকেন দেখবেন সত্যি অনবদ্য টেস্ট হয়। এবং দুপুরবেলা যে গেস্টে আসুক না কেন তাকে যদি এরকম চিকেনের ঝোল দেওয়া হয়, সে এক থালা চিকেনের ঝোল দিয়েই ভাত খাবে। কষা রসা বসা সবই তো আমরা রোজ খাই, একদিন একটু কষ এরকমভাবে চিকেনের ঝোল খেয়ে দেখুন না কেমন লাগে।
আমি একটু অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত কিছুটা সময় একটু আলুটা ভালো জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরেই আমি এর মধ্যে আলু অ্যাড করবো, কেননা আগে আলু দিয়ে দিলে ঝোলটা কিন্তু গাঢ় হয়ে যাবে, আমরা যেরকম ঝোলটা চাইছি সেই ঝোলটা আমরা পাবো না। অবভিয়াসলি টেস্টি ঝোল হবে, একটু পাতলা হবে। হলুদ লবণ আবার আবার অ্যাড করে দিয়েছি। এখানে কিছুক্ষণ সময় ফুটিয়ে নিয়েছিলাম, যেহেতু চন্দ্রমুখী আলু আমি ফ্রাই করে রেখেছিলাম সেহেতু আলুটা বেশি অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে ঝোলে দিলে। আচ্ছা, এবার এই পর্যায়ে এসে আমি আলু অ্যাড করে দিলাম এবং খুব ভালো করে নাড়িয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন আমাদের চিকেন কিন্তু অলমোস্ট প্রায় রেডি। আমাদের লাস্ট মশলাটা অ্যাড করা আছে, যেই মশলাটা প্রথমে আমরা ভেজে রেখেছিলাম সেটা মেথি, যদি চিকেন নিয়ে মেথিটা চিকেন এইভাবে ভেজে দেওয়া যায় তাহলে দারুণ টেস্ট হয়। আপনারা কখনো কোনো সময় যদি ম্যারিনেট করার সময় এই মশলা রেডি করে ম্যারিনেট করেন তাহলে হবে বা ভালো লাগে খেতে। খুব ভালো করে ফুটিয়ে নিলাম। আমাদের চিকেন প্রায় রেডি। এবার নামিয়ে নিয়ে চলে আসছি আপনাদের জন্য চিকেন। দেখুন চিকেনটা কেমন হয়েছে খেতে, দেখতে। আর এই ঝোল দিয়ে সত্যি সত্যি এক থালা ভাতই আমরা খেয়েছি। নমস্কার, ভালো থাকবেন, আজকে বিদায়।